ক্লাস টুয়েলভে যে সাবজেক্টগুলো পড়েছো সেই সাবজেক্টগুলো সিলেক্ট করে তুমি পরীক্ষা দিতে পারবে। এক হাজার টাকা দিয়ে তুমি তিনটা সাবজেক্ট, যে কোনো তিনটা সাবজেক্টে পরীক্ষায় বসতে পারবে এবং এর বেশি নাম্বার অফ সাবজেক্ট তুমি পরীক্ষা চুজ করতে চাইলে এটা কি অনলাইন হবে নাকি অফলাইন পরীক্ষা।
মোড
এবং এই পরীক্ষার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে তোমাকে।
দেখো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আমরা কথা বলবো সিইউইটি পরীক্ষা নিয়ে। সিইউইটি এর পুরো অর্থ হচ্ছে কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট। এটি একটি অল ইন্ডিয়া লেভেলের এন্ট্রান্স পরীক্ষা। সেন্ট্রাল ইউনিভার্সিটি এবং সেন্ট্রাল ইউনিভার্সিটির আন্ডারে যতগুলো কলেজ আছে সেই কলেজগুলোতে অ্যাডমিশন নেওয়ার জন্য এই পরীক্ষায় বসতে হয়। এই পরীক্ষা মূলত দুটো লেভেলে হয়ে থাকে, একটা হচ্ছে মাস্টার ডিগ্রিতে অ্যাডমিশন নেওয়ার জন্য এবং আরেকটা হচ্ছে গ্র্যাজুয়েশন অর্থাৎ ব্যাচেলর ডিগ্রিতে অ্যাডমিশন নেওয়ার জন্য। যারা মাস্টার ডিগ্রিতে অ্যাডমিশন নেবে তারা অবশ্যই গ্র্যাজুয়েট বা তাদের degree pass, bachelor degree pass হওয়া এমন স্টুডেন্ট হতে হবে বা তারা ফাইনাল পরীক্ষা দিচ্ছে এমন। এবং যারা সিইউইটি ইউজি পরীক্ষাটা দিবে তারা ক্লাস টুয়েলভ পাস কিংবা এই বছর ক্লাস টুয়েলভ পরীক্ষাতে বসতে যাচ্ছে এমন ছাত্রছাত্রীরা হতে হবে, অর্থাৎ তারা আগামীতে ভবিষ্যতে কলেজে অ্যাডমিশন নেবে এবং সেন্ট্রাল ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোতে অ্যাডমিশনের জন্য এই পরীক্ষাটা জরুরি। যেমন এক্সাম্পল হিসেবে ধরে নাও, ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজগুলো রয়েছে, যেমন ধর্মনগর সরকারি মহাবিদ্যালয় বা রামকৃষ্ণ মহাবিদ্যালয় কৈলাসহর এবং ত্রিপুরার আরও বিভিন্ন জায়গায় যে কলেজগুলো রয়েছে, ত্রিপুরা কিন্তু একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি। ঠিক সেইভাবে আসাম ইউনিভার্সিটি রয়েছে শিলচরে, আসাম ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোতে ক্লাস টুয়েলভের পরে তুমি সায়েন্স হোক, আর্টস হোক, কমার্স হোক, যে কোনো স্ট্রিমে ভর্তি হতে গেলে যে কোনো সাবজেক্ট নিয়ে তোমাকে এই সিইউইটি এর স্কোর তোমার কাছে থাকতে হবে। এই স্কোরের বেসিসে মেরিট লিস্ট তৈরি করে তারা ভর্তি করবে। তো এই হচ্ছে সিইউইটি কেন পরীক্ষা দেবে তা কথা। এবার চলো দেখে নেই যে সিইউইটি সম্পর্কে আরও বিস্তারিত কিছু বিষয়। শুধুমাত্র লোকাল কলেজেস এবং ইউনিভার্সিটি নয়, সেন্ট্রাল লেভেলের যত ইউনিভার্সিটি আছে, Jamia Millia Islamia, Aligarh Muslim University, J N U, H C U, Delhi University, এই প্রেস্টিজিয়াস ইউনিভার্সিটিতে তুমি অ্যাডমিশন নিতে গেলে কিন্তু এই সিইউইটি পরীক্ষায় বসতে হবে। সো চলো এবার সিইউইটি পরীক্ষা সম্পর্কে আরও বিস্তারিত কিছু জেনে নেই। এই সিইউইটি পরীক্ষা সমগ্র ভারতবর্ষব্যাপী ইংরেজি, হিন্দি, বাংলা সহ মোট তেরোটা ভাষায়, তেরোটা মিডিয়ামে এই পরীক্ষাটি দেওয়া যাবে এবং প্রায় চল্লিশটার মতো সাবজেক্ট রয়েছে: physics, chemistry, maths, biology, history, psychology, sociology, geography. যা সাবজেক্ট, যে সাবজেক্ট নিয়ে তুমি নেক্সট কোর্সে অ্যাডমিশন নিতে চাও সেই সাবজেক্টের উপরই তুমি এই পরীক্ষা দেবে। এবং তুমি যদি সিইউইটি ইউজি পরীক্ষা দাও তাহলে তুমি ক্লাস টুয়েলভে যে সাবজেক্টগুলো পড়েছো সেই সাবজেক্টগুলো সিলেক্ট করে তুমি পরীক্ষা দিতে পারবে। এবং সমগ্র ভারতবর্ষব্যাপী প্রায় সাড়ে তিনশোটা, তিনশো পঞ্চাশটার বেশি সিইউইটি এর পরীক্ষার সেন্টার রয়েছে। ত্রিপুরাতে আগরতলা রয়েছে, এবং আসামে শিলচর রয়েছে এবং আরও বিভিন্ন জায়গায় এই সেন্টারগুলো রয়েছে। তো তুমি চাইলেই তোমার নিয়ার বাই সেন্টার সিলেক্ট করে তুমি কিন্তু এই পরীক্ষা দিয়ে যে কোনো সেন্ট্রাল ইউনিভার্সিটি আন্ডারে কলেজে ভর্তি হতে পারো। সিইউইটি পরীক্ষা দু হাজার পঁচিশের সম্ভাব্য ফর্ম ফিল আপের নোটিফিকেশন ফেব্রুয়ারি মিড ফেব্রুয়ারিতে রিলিজ হতে পারে, হওয়ার খুব সম্ভাবনা রয়েছে। এবং এই পরীক্ষাতে অ্যাপ্লাই করতে গেলে এটা শুধুমাত্র অনলাইনেই অ্যাপ্লাই করা যাবে। অনলাইনে সিইউইটি এর যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে গিয়ে তোমাকে অ্যাপ্লাই করতে হবে এবং এর জন্য ফিস রয়েছে এক হাজার টাকা। জেনারেল স্টুডেন্টদের জন্য বলছি, এক হাজার টাকা দিয়ে তুমি তিনটা সাবজেক্ট, যে কোনো তিনটা সাবজেক্টে পরীক্ষায় বসতে পারবে এবং এর বেশি নাম্বার অফ সাবজেক্ট তুমি পরীক্ষা চুজ করতে চাইলে তাহলে তোমাকে এক্সট্রা প্রত্যেক সাবজেক্টের জন্য চারশো টাকা ফি পেমেন্ট করতে হবে। অর্থাৎ ফর এক্সাম্পল তুমি যদি তিনটা সাবজেক্ট ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স নিয়ে পরীক্ষা দিতে চাও তাহলে তোমাকে এক হাজার টাকা ফিস পেমেন্ট করতে হবে। এবং এছাড়া যদি তুমি আরও একটা সাবজেক্ট মনে করো তুমি বায়োলজিও পরীক্ষা দিতে চাও তাহলে তোমাকে আরও চারশো টাকা দিতে হবে, সুতরাং তোমাকে চোদ্দোশো টাকা পেমেন্ট করতে হবে। তো একজন ছাত্র ম্যাক্সিমাম কতটা সাবজেক্ট সিলেক্ট করতে পারে? একজন ছাত্র ম্যাক্সিমাম ছয়টা সাবজেক্ট সিলেক্ট করতে পারবে, ছয়টা সাবজেক্টে পরীক্ষা দিতে পারবে এবং এর মধ্যে একটা জেনারেল সাবজেক্ট কম্পালসারি থাকবে এবং একটা ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট কম্পালসারি থাকবে। অর্থাৎ ল্যাঙ্গুয়েজ এবং জেনারেল সাবজেক্ট ছাড়া তুমি আর এক্সট্রা চারটা সাবজেক্টে পরীক্ষা দিতে পারবে। চলো এবার কথা বলি এই পরীক্ষার মোড নিয়ে, এটা কি অনলাইন হবে নাকি অফলাইন পরীক্ষা হবে? দেখো, দু হাজার চব্বিশ সালে যে পরীক্ষাটা হয়েছিল সিইউইটি এর, সেই পরীক্ষাটা হাইব্রিড মোডে হয়েছিল, অর্থাৎ সেটা কিছু সেন্টারে অনলাইন হয়েছে, কিছু সেন্টারে অফলাইন হয়েছে। এটা মূলত গ্রামাঞ্চলে যে ছাত্রছাত্রীরা রয়েছে, অনেক সময় গ্রামাঞ্চলে অনলাইন এক্সামের সেন্টার অ্যাভেলেবেল থাকে না, তো তাদের জন্য সুযোগ, তাদেরকে সুযোগ দেওয়ার জন্য অফলাইন সেন্টারও কিছু খোলা হয়েছিল। তো এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে খুব সম্ভবত সব সেন্টারগুলো অনলাইন সেন্টার হতে চলেছে। সুতরাং পরীক্ষা মোড অনলাইন হওয়ার খুব বেশি সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তুমি একটা এক্সাম সেন্টারে যাবে এবং সেখানে তোমাকে একটা কম্পিউটারের সিস্টেম, কম্পিউটার সেট আপ দেওয়া হবে তোমার রোল নাম্বার অনুযায়ী, এবং সেখানে বসে তুমি পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষাটা প্রত্যেকটা সাবজেক্টে টোটাল পঞ্চাশটা করে প্রশ্ন থাকবে, যার মধ্যে চল্লিশটা প্রশ্নের উত্তর দিতে হবে এবং কিছু কিছু সাবজেক্ট এমন রয়েছে যেখানে ষাট মিনিট সময় দেওয়া হবে এবং কিছু কিছু সাবজেক্ট এমন রয়েছে যেখানে ফর্টি ফাইভ মিনিটস টাইম দেওয়া হবে। অর্থাৎ ম্যাথমেটিক্সের জন্য তোমাকে ম্যাথমেটিক্স, অ্যাকাউন্টেন্সি, ইকোনমিক্স এই রকমের সাবজেক্ট, ফিজিক্স, কেমিস্ট্রি এই সাবজেক্টগুলোর জন্য সিক্সটি মিনিট অর্থাৎ এক ঘন্টার সময় দেওয়া হবে এবং সবগুলো কোয়েশ্চন কিন্তু এমসিকিউ টাইপের কোয়েশ্চন হবে।
এই পরীক্ষার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে তোমাকে ক্লাস টুয়েলভ যে কোনো বোর্ড থেকে পাস হতে হবে, কিংবা ক্লাস টুয়েলভের ফাইনাল পরীক্ষায় তুমি অ্যাপিয়ারিং এই বছরে তুমি বসতে যাচ্ছ এমন স্টুডেন্ট হতে হবে, বা এমন কেউ এই পরীক্ষায় বসতে পারবে যারা ডিপ্লোমা তিন বছরের ডিপ্লোমা কোর্স করেছে এবং বর্তমানে তারা গ্র্যাজুয়েশন কোর্সে অ্যাডমিশন নিতে চায়, তারাও CUET ইউজি পরীক্ষায় বসতে পারবে। সো বন্ধুরা, এই হচ্ছে CUET ইউজি সম্পর্কিত বিস্তারিত ইনফরমেশন। তোমরা যদি আরও বিস্তারিত ডিটেইল তথ্য জানতে চাও যে কোন মিডিয়ামে তোমরা পরীক্ষা দেবে, কোন সাবজেক্ট তোমরা চুজ করবে, কোন কোথায় এক্সাম সেন্টার চুজ করবে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞেস করতে পারো, আমি অবশ্যই তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।